আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি খাদিজা আক্তার, BCS সাধারণ শিক্ষা ক্যাডারে কর্মরত আছি। আপনাদের জন্য শিক্ষামূলক এবং পড়াশোনা ও চাকরি বিষয়ে বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে আমি ভিডিও বানিয়ে থাকি। আমার চ্যানেলটির ভিডিওগুলো ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব, অনেক পড়াশোনা করেও যদি চাকরির পরীক্ষায় না টিকেন তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন। আমাকে কমেন্টসে অনেকে অনেক সময় প্রশ্ন করে, জানতে চায় যে ম্যাডাম অনেকের কাছ থেকে শুনেছি যে অনেক 2-3 বছর পড়তেছে, অনেক পড়াশোনা করছে, বাট অনেক জায়গায় টিকতে পারছে না, চাকরির পরীক্ষা দিলে প্রিলিমিনারিতেই টিকতে পারছে না, ভাইবা পর্যন্ত যেতে পারছে না, বা প্রতিযোগিতা অনেক অনেক বেশি, তো শেষমেশ যদি না হয়, কোথাও যদি চাকরি না হয় তাহলে সেক্ষেত্রে আসলে কি করব, তো আমার এই পুরো পড়াশোনাটাই কি বৃথা গেল, এই সময়টাই কি বৃথা গেল? তো এই ধরনের বিভিন্ন প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব আজকে আমাদের ডিসকাশনের মাধ্যমে। প্রথম যেই পয়েন্টটা আপনারা আনেন সেটা হচ্ছে অনেক পড়াশোনা করেছেন। আসলে এই অনেক পড়াশোনা দ্বারা আপনারা কি বোঝাতে চাচ্ছেন? মানে 2-3 বছর পড়াশোনা করছেন বা ডেইলি দেখা যাচ্ছে যে 10-12 ঘন্টা করে কয়েক মাস পড়েছেন। তো পড়াশোনা করে আসলে আপনি আপনার লেভেলটাকে ঠিক কোন পর্যন্ত নিতে পারছেন? একটা জিনিস চিন্তা করেন, আমি খুব বেশি দূরে যাব না, আমার নিজের ছোট ভাইকে দিয়েই আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করি। আমার ছোট ভাই, ও কিন্তু মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট, খুব ভালো স্টুডেন্ট না, একেবারেই যে আবার বাজে স্টুডেন্ট তা না, একটা মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট। তো একজন মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট, ও অনার্স ফোর্থ ইয়ার শেষে ওকে আমি মাস্টার্স করতে নিষেধ করেছি। ওকে আমি বলেছি তোমার মাস্টার্স পরে করা যাবে, এখন তুমি BCS বা চাকরির পড়াশোনা করো। তো পুরো এক বছর ও টানা পড়াশোনা করেছে এবং ও কিন্তু প্রথম BCS এর প্রিলিমিনারিতেই উত্তীর্ণ হয়েছে। তো আমার মনে হয় যে যে কোনো মিডিয়াম ক্যাটাগরির স্টুডেন্ট যদি এক বছর পড়াশোনা করে, মানে ফুল ডেলি 10 থেকে 12 ঘন্টা করে ফুল টাইম পড়াশোনা করে, তাহলে সে প্রথমবারই যে কোনো জায়গায় পরীক্ষা দিলে টিকবে, অর্থাৎ প্রথম 10,000-এর মধ্যে বা 8,000-এর মধ্যে সে আসতে পারবে। তো হয়তো প্রথমবারে না পারলেও দ্বিতীয় বা তৃতীয়বারে অবশ্যই সে পারবে। তো আপনি অনেক পড়াশোনা করেছেন, কিন্তু আপনি কি জানেন যে আপনার লেভেলটাকে আসলে আপনি কোন পর্যন্ত নিতে পারছেন? আপনি একটা প্ল্যাটফর্মে পরীক্ষা দিলে কি আপনি প্রথম সারির যে 10,000 স্টুডেন্ট বা প্রথম কাটমার্কের মধ্যে কি আপনি আছেন কিনা, এটা একটু যাচাই করে দেখেন। আপনি হয়তো পড়তেছেন, কোনো জায়গায় আপনার কোনো গ্যাপ আছে, এই জিনিসটা কিন্তু আমরা অনেক সময় অনেক স্টুডেন্টই ভেবে দেখে না যে আসলে আমার পড়ার স্টাইলের মধ্যে কি কোনো গ্যাপ আছে কিনা, আমি যেভাবে পড়তেছি এইভাবেই কি পড়তে হবে কিনা, আমি সময় দিচ্ছি বাট এই সময়টাকে আমি ইফেক্টিভলি দিতে পারতেছি কিনা, আমার কৌশলগত কি কোনো ভুল আছে কিনা। এই ভুলের কারণে অনেকে দেখা যাচ্ছে অনেক পড়েও কোথাও টিকেন না। তো এই কারণে কৌশলগত ভুলগুলো এড়িয়ে চলবেন। আর যেটা হচ্ছে যে আপনি একটা অনলাইন প্ল্যাটফর্মে পরীক্ষা দেন বা আপনি ফিজিক্যালি কোনো কোচিংয়ে পরীক্ষা দেন, দেখেন যে আপনি প্রথম সারিতে মানে কাটমার্কের মধ্যে সেখানে থাকতে পারেন কিনা। যদি আপনি কাটমার্কের মধ্যে না থাকতে পারেন তাহলে বুঝবেন যে আপনি আসলে পড়তেছেন, বাট আপনার লেভেলটা এখনও ওই লেভেলে পর্যন্ত আপগ্রেড হয় নাই যে লেভেলে আপনি একটা পর্যায়ে যে আপনি পরীক্ষা দিলেই টিকতে পারতেছেন, যেখানে পরীক্ষা দেন আপনি অন্তত প্রিলিমিনারিটা টিকতে পারতেছেন। তো এই কারণে এই যে প্রথম প্রশ্নের যে উত্তর, যে অনেক পড়াশোনা আসলে বিষয় সেটা না, বিষয়টা হচ্ছে আপনার লেভেলটাকে আপনি কতটুকু আপগ্রেড করতে পারছেন, কতটুকু মানে যে কম্পিটিটিভ পর্যায়ে নিয়ে যেতে পারছেন, এইটাকে আগে চিন্তা করেন। তো সেকেন্ড যে বিষয়টা সেটা হচ্ছে যে আপনারা জানতে চান যে শেষ পর্যন্ত যদি না হয়, প্রতিযোগিতা অনেক বেশি এখনকার সময়, যেহেতু এখন আপনার কোটাটাও বিলুপ্ত হয়েছে, তো এই কারণে শেষ পর্যন্ত টিকতে পারবেন কি না পারবেন এইটার গ্যারান্টি তো আসলে কোনো কিছুতেই থাকে না। একটু চিন্তা করেন যে যে ব্যবসা শুরু করে সে কি বলতে পারে যে শেষ পর্যন্ত ব্যবসায় সফল হবে কি হবে না? এটার গ্যারান্টি তো নিশ্চয়তা কেউ কাউকে দিতে পারে না। আপনি ফ্রিল্যান্সিং শুরু করলেন, সফল ফ্রিল্যান্সার হতে পারবেন কিনা এটা নিশ্চয়তা আপনাকে কে দিবে বলেন? তো যে কোনো ক্যারিয়ার বা যে কোনো প্রফেশনেই বা যে কোনো কাজেই শেষ জেনে যদি মানুষ মানে শেষকে আশঙ্কা করে যদি মানুষ কাজ করে তাহলে তো আগাতে পারে না। আমরা সবসময় পজিটিভ চিন্তা করার চেষ্টা করব যে পড়াশোনা করলে একটা পর্যায়ে যে আমি পারবো। তো আপনি এটা চিন্তা করবেন না যে শেষমেশ যদি না হয়, এই ধরনের চিন্তা ভাবনাগুলো কিন্তু আমার মধ্যেও আসছিল, মানে যারা চাকরির প্রস্তুতি নেয় সবার মধ্যেই আসে যে আমি শেষমেশ যদি না হয় তাহলে আমার 2-3টা বছর পড়াশোনা কি আসলে বৃথা চলে যাবে, এই সময়টা কি বৃথা চলে যাবে? কোনো কিছুই বৃথা যায় না। আপনার অ্যাটলিস্ট জ্ঞান অর্জনের জন্য আপনি যে সময়টা ব্যয় করতেছেন এইটা অবশ্যই আপনাকে একটা টাইমে ফিডব্যাক দিবে। আপনার যে জ্ঞানের ভান্ডার বা আপনার আন্ডারস্ট্যান্ডিং লেভেল এটা যে ডেভেলপ হচ্ছে এটা অবশ্যই আপনার একটা অ্যাসেট তৈরি হচ্ছে। এটা আপনাকে কখনোই মানে ফিডব্যাক দিবে না এরকম হবে না। আপনার ক্যারিয়ারে, আপনার জীবনে আপনাকে অবশ্যই এটা ফিডব্যাক দিবে। তো এটা হচ্ছে যে শেষ পর্যন্ত যদি না হয় এটা নিয়ে আপনি এখন চিন্তা করবেন না। আপনি অ্যাটলিস্ট আপনার কাজ হচ্ছে আপনি আপনার চেষ্টাটা চালিয়ে যান। আর রিজিকের মালিক তো সৃষ্টিকর্তা, তাই না? আপনার রিজিক যেখানে আছে সেখানেই আপনার চাকরির ব্যবস্থা হবে, সেখানেই আপনার কর্মসংস্থান হবে। তো এই কারণে নেগেটিভ চিন্তা বাদ দিয়ে আগে পজিটিভ চিন্তা করে আপনার কাজটা, আপনার দিনের কাজটা আপনি শেষ করেন। আচ্ছা, আর আরেকটা কথা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের ফ্যামিলি সাপোর্ট থাকে না, অর্থাৎ পড়াশোনা শেষ করার পরপরই চাকরিতে জয়েন করার জন্য খুব চাপ প্রয়োগ করা হয় বা আর্থিক অবস্থাও ফ্যামিলির এমন থাকে যে এখনই কিছু একটা করার প্রয়োজন। এইরকম যদি হয় সেক্ষেত্রে আপনারা একবার ফুল প্রিপারেশন নেওয়ার পরে আমার মনে হয় যে আপনি যদি আপনার কাঙ্ক্ষিত লেভেল থেকেও কম স্যালারিতে কোথাও জব পান, সেটা প্রাইভেটে হোক বা পার্ট টাইম জব হোক, আপনি সেখানে জয়েন করে ফেলেন। আর আপনার যে প্রস্তুতিটা, সেই প্রস্তুতিটা দিয়ে আপনি আপনার যদি তীব্র ইচ্ছা থাকে যে না আপনি একটা সরকারি চাকরি করবেন বা আপনি ফিক্সড একটা আপনার কর্মসংস্থানের ব্যবস্থা করতে চান, তো সেক্ষেত্রে আপনি আপনার পার্ট টাইম জব বা যেটাই আপনি করেন সেটার পাশাপাশি আপনি পড়াশোনাটা কন্টিনিউ রাখেন এবং যে বিভিন্ন জায়গায় পরীক্ষা দিতে থাকেন। এই ক্ষেত্রে আপনি যেটা করবেন যে আপনার ওই যে আশাটা ছেড়ে দিবেন না যে না আর পড়ে কি হবে। অনেকেই দেখা গেছে যে প্রথমের দিকে কিন্তু প্রাইমারিতে চাকরি করে, তারপরে যে BCS হয় বা বেসরকারি যে কোনো একটা প্রতিষ্ঠানে চাকরি করে, এরপরে হচ্ছে সরকারি চাকরি বা BCS হয়। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বারে হয় না। এখন তো আরও আপনাদের চাকরির বয়সটাকেও বাড়িয়ে দেওয়া হয়েছে। তো এই কারণে আপনি যদি একবার ফুল প্রিপারেশন নিয়ে নেন, ওই প্রিপারেশনের নোটসগুলা বা পড়াগুলো আপনি গুছিয়ে রাখেন আপনার পড়ার টেবিলে, আপনার যত্ন করে প্রিপারেশনের যে কাগজগুলা বা যেই আপনার ম্যাটেরিয়ালগুলা এগুলো রাখেন, যাতে আপনি পড়ার পাশাপাশি ডেলি যদি আপনি 3 থেকে 4 ঘন্টাও আপনার চাকরির পাশাপাশি সময় দিতে পারেন, তাহলে আপনি যে কোনো চাকরির পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। তো এই কারণে ফ্যামিলি সাপোর্ট যদি না থাকে, অবশ্যই আপনি কোথাও জয়েন করে ফেলান, সেক্ষেত্রে আপনার হতাশাটাও অনেকটা কমবে এবং আপনার জীবনটা একটু সহজ হবে। আর অনেকে যারা একদম কোথাও জয়েনও করেন না, সারাদিন প্রিপারেশন পরীক্ষার পড়াশোনা করেন চাকরির জন্য, আর কোথাও দেখা যাচ্ছে যে চান্সও পান না, অনেক সময় আছে খুবই হতাশার লাস্ট পর্যায়ে চলে যান এবং আত্মঘাতী কোনো সিদ্ধান্ত নিয়ে নেন। তো এ ধরনের কাজ আমরা করব না, আমরা অপটিমিস্টিক মাইন্ডেড হই এবং আমরা চেষ্টা করে যাই যে আমাদের শেষটা অবশ্যই ইনশাল্লাহ ভালো হবে। তো ভালো থাকবেন সবাই, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর পেয়েছেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা মতামত থাকে কমেন্টসে আমাকে জানাবেন, আমার ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।